আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা বিখ্যাত হুজুরকে নিয়ে কথাবার্তা বলবো, কিন্তু তার পূর্বে একটা কথা বলে রাখি, no one watch this video with communal and political attitude. কারণ আজকের এই ভিডিওটা কোনো রকম সাম্প্রদায়িক বা কোনো রকম পলিটিক্যাল বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে না। তবে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, যে সমস্ত তথাকথিত নেতারা ভোটের সময় আসলে বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জায় নিজেদেরকে ধার্মিক বলে বা ধর্মনিরপেক্ষ বলে নিজেকে পরিচয় দিতে চান, তো কথাটা তানাদের গায়ে কিছুটা লাগতে পারে। কিন্তু আমার একান্ত অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং এই ধরনের মোল্লা মৌলভী, মৌলভী নয় মৌলভী এবং তথাকথিত নেতা, এদের থেকে সাধারণ মানুষ আপনার পরিবার পরিজনদেরকে একটু সজাগ করবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদের কাছে সেই ভিডিওটা একটু দেখাতে চাই, সো আপনারা দেখতে থাকুন।
হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন, আমাদের অশুভ শক্তি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, অশুভ শক্তি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে মাওলাই করিম তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন, প্রকাশ্য শত্রু থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, প্রকাশ্য শত্রু তুমি আমাদেরকে হেফাজত করো মাওলা। একমাত্র তুমি হেফাজত করো না ওয়ালা মাওলাই করিম। যে শক্তির দ্বারাই পরওয়ারদিগারে আলম খোদা গো সমস্ত রকমের খারাপই দূর হয়ে যাবে মাওলাই করিম, সেই শক্তি তুমি প্রয়োগ করো মাওলা। সমস্ত অশুভ অশুভ শক্তি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। যে উদ্দেশ্যে হাত তুলেছি তুমি ভালো করে জানো মাওলাই করিম। তোমার ঘরে বসে মাওলাই করিম, এই মসজিদে বসে তোমার কাছে হাত তুলেছি মাওলাই করিম, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। যে সমস্ত মানুষেরা মাওলাই করিম তোমার জন্য, তোমার কাছে হেফাজত, তোমার হেফাজতের জন্য হাত তুলেছি মাওলা, এ রব্বুল আলামিন তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে হেফাজত করো। বাংলার মানুষকে তুমি হেফাজত করো, ভারতবর্ষের মানুষকে তুমি হেফাজত করো। ভারতবর্ষের অশুভ শক্তিকে তুমি দূর করে দাও। অশুভ শক্তি যত রকমের চক্রান্ত করছে সব সমস্ত চক্রান্তকে তুমি দূর করে দাও, তাদের চক্রান্ত তুমি ভঙ্গ করে দাও। তাদের ভাগ্যে যদি হেদায়েত না থাকে মাওলাই করিম, তাদেরকে তুমি নাস্তানাবুদ করে দিও মাওলা। হে রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম খোদা, রাজনৈতিক প্রেক্ষাপটে মাওলাই করিম যে উদ্দেশ্যে তোমার কাছে হাত তুলেছি খোদা গো, সেই রাজনৈতিক উদ্দেশ্যকে তুমি আমাদের কামিয়াবি করো।
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, দেখার পরে আপনারা মনে মনে চিন্তা ভাবনা করছেন, তাই তো আমাদের দেবাংশু দা কতটা ধর্মনিরপেক্ষ এবং Islam ধর্মকে খুব রেসপেক্ট করে, Islam ধর্মের অনুসারী যারা রয়েছেন তাদেরকে খুব রেসপেক্ট করেন। কিন্তু এখানে একটা জিনিস আপনারা সবাই বুঝতে পারলেও ওই মোল্লা বা মৌলভী উনি কিন্তু বুঝতে পারেননি। বিষয়টা কি জানেন? যখন উনি হাত তুলে দোয়াটা করছেন, সেই সময় যে হাত তুলে দোয়া চাইতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে, সেটা কিন্তু দেবাংশু দা জানতেন না। পাশের একজন ইশারা করে দিলেন বা বলে দিলেন, তারপরে হাতটা তুললেন।
অশুভ শক্তি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো।
আরো একটা অবাক করা বিষয় হচ্ছে, ইনি দোয়ার শেষে বললেন যে আল্লাহ, যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আপনার দরবার শরীফে হাত তুলেছে, আপনি সেই উদ্দেশ্যকে কবুল করে নিন।
হাত তুলেছি খোদা গো, সেই রাজনৈতিক উদ্দেশ্যকে তুমি আমাদের কামিয়াবি করো।
বাকি গয়চাবিন্দুর আকার ধয়াকার মার্কা কিছু শ্রোতা রয়েছেন, তানারা কিন্তু আল্লাহুম্মা আমিন বলছেন। আচ্ছা, সর্বপ্রথমে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই যে দেবাংশুদা যে ওখানে দোয়া চাইতে গেছে, ওটা মসজিদ হোক বা মসজিদের বাইরে, যেহেতু একটা দোয়ার মজলিস মানে সেটা একটা পবিত্র স্থান, তো এই পবিত্র স্থানে কিভাবে ঢুকতে হয়, কিভাবে প্রবেশ করতে হয়, কতটা পবিত্রতা নিয়ে সেখানে হাত তুলতে হয়, দোয়া চাইতে হয়, এতটুকু কি জানা আছে নাকি আদেও তিনি পবিত্রতা সম্পর্কে জানেন? তারপরেও কিছু লোক আমাকে কমেন্ট করবে যে এ নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর দালাল, তাই এই ধরনের কথাবার্তা বলছে। আরে ভাই, নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকীর দালাল এই জন্যই হয়েছি যেহেতু তানারা সবসময় নিজেকে প্রমাণ করাতে চান বা তানারা খুশি থাকেন যে তানারা নবীর গোলাম হয়ে নবীর গোলামতি করছেন, আল্লাহর গোলামতি করছেন, সেই উদ্দেশ্য রেখে তানারা যখন ধর্মীয় কাজ বা রাষ্ট্রের কাজ করতে এগিয়ে যাচ্ছেন তখন তানাদেরকে দেখে সত্যি ভিতর থেকে রেসপেক্ট চলে আসছে। কিন্তু এই সমস্ত তথাকথিত নেতারা, এরা তো ধর্মকে নিয়ে ব্যবসা করতে শুরু করে দিয়েছে। আজকে দেখবেন এখানে আছে, কালকে দেখবেন আর এক জায়গায়। আজকে সব থেকে ভয়ঙ্কর পরিণতি আমাদের এই জন্যই হচ্ছে, আমি গতকাল লাইভে বলেছিলাম আমরা সমাজের মানুষ, আমরা সব জায়গায় টাকা পয়সা ইনভেস্ট করি। দৈনন্দিন যদি কারোর বাড়িতে একটা বাচ্চা থাকে, সেই বাচ্চার পিছনে কিছু কম বেশি শুধুমাত্র খাবার খাওয়ার জন্য 50 থেকে 100 টাকা আমরা খরচ করে ফেলি। কিন্তু একটা মসজিদ মহল্লায় মনে করুন 100 থেকে 150 ঘর লোক বসবাস করেন, তো সেখানে যদি মসজিদ পারপাস প্রত্যেক মাসে ইমামের বেতন হিসাব করে যদি 50 টাকা করে চাঁদা ধরা হয়, সেখানে আমাদের প্রবলেম হয়। তাই আমরা কি করি, আমরা সস্তার ইমাম সাহেবদেরকে এনে আমরা মিম্বরে দাঁড় করিয়ে দিই। এবং মিম্বরে যখন সস্তার ইমাম সাহেব দাঁড়িয়ে যায় তখন নিঃসন্দেহে সে তো অপারগ, এবং সমাজের ভারপ্রাপ্ত দায়িত্বশীল মানুষ যারা রয়েছেন তারা লটারিখোর হোক, জুয়াখোর হোক আর সাট্টাখোর হোক, যাই হোক না কেন, তাদের কথা বা তাদের নেতৃত্ব মেনে কিন্তু ইমামকে চলতে হয়। ইভেন মসজিদে জুম্মার দিনে একটা বায়ান করবে, সেই বায়ান বক্তৃতা কোনভাবে করবেন, কিভাবে করবেন, কতটুকু করবেন, সেই ডিরেকশন কিন্তু সমাজের ওই সমস্ত আতাল মাতালরা দিয়ে থাকেন। কিন্তু ইমাম সাহেব সেখানে অপারগ হয়ে কোনো কথাবার্তা বা প্রতিবাদ করতে পারেন না, তার একটাই কারণ, সস্তার ইমাম সাহেব তো ধরে এনেছেন। কিন্তু আমরা বিগত দিনের পিছনের ইতিহাসগুলো ভুলে গেছি, যেহেতু ইতিহাস সম্পর্কে আমাদেরকে অসচেতন করা হচ্ছে। ইভেন ভারতবর্ষের ইতিহাস থেকে তো মুঘল সাম্রাজ্যকে তুলেই দেওয়া হয়েছে, সেই নিয়ে কারোর কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কোনো রকম মন্তব্য নেই। কিন্তু আমি আপনাদেরকে একটু সামান্য পরিমাণে ইসলামিক ইতিহাস জানিয়ে দিই। Islam এর খিলাফত জানারাই পেয়েছিলেন, রাষ্ট্র পরিচালনা জানারাই করেছিলেন, সমাজ পরিচালনা জানারাই করেছিলেন, দেশ পরিচালনা জানারাই করেছিলেন, তানারা ছিলেন আল্লাহ ভীরু। তারা যেমনভাবে মসজিদের মেম্বারে নেতৃত্ব দিয়েছিলেন, তেমনভাবে তারা রাষ্ট্র এবং পার্লামেন্টে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু আজকে আমাদের সমাজ ব্যবস্থা ওই জায়গাটায় যে মসজিদের মধ্যে ইমাম, ইমাম কথা একটা বিশাল তাৎপর্যপূর্ণ বিষয়। সার্বিকভাবে আমরা একটাই কথা জানি যে ইমাম মানে হচ্ছে নেতা।
কিন্তু আমরা মসজিদের মেম্বারে একজনকে নেতা বানিয়ে রেখেছি, আর সেই মসজিদকে পরিচালনা করার জন্য, সেই মসজিদকে দেখভাল করার জন্য কিছু আতাল মাতাল জুয়াখোর সাট্টাখোর তাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছি। আমরা আমাদের সঠিক দিশা খুঁজে পাচ্ছি না, তার একটাই কারণ, আমরা মসজিদের ভিতরে একজনকে ইমাম বা নেতা সাজিয়ে রেখেছি, আর সমাজের বুকে নেতা অন্য কাউকে সাজিয়েছি। যে ব্যক্তি এতিমদের মাল আত্মসাৎ করতে যার হাত কাঁপে না, গরিবের রক্ত চুষতে যার কোনো রকমভাবে দ্বিধাবোধ হয় না, সেই ধরনের মানুষদেরকে আমরা সমাজের দায়িত্ব দিয়ে রেখেছি, যার ফলে আমাদের নসিবে, আমাদের কপালে এই রকম দুর্ভোগ। তো আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন এবং বিশেষ করে আপনাদের এলাকার মসজিদ কমিটি যারা রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের অপদার্থ ইমাম যারা রয়েছেন তাদেরকে বহিষ্কার করে দিয়ে, তবে হ্যাঁ সসম্মানের সঙ্গে, যেহেতু মসজিদের মিম্বার রসুলানা মিম্বরে দীর্ঘদিন ধরে তানারা নেতৃত্ব দিয়েছেন, তো সসম্মানের সঙ্গে তানাদেরকে বিদায় জানিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পারিশ্রমিক দিয়ে যোগ্যতা সম্পন্ন ইমাম যারা একটা সমাজ, একটা মহল্লার নেতৃত্ব দিতে পারে, এরকম ধরনের ইমাম আপনারা নিযুক্ত করুন এবং সেই ইমামের নির্দেশ অনুযায়ী আপনারা সমাজ, আপনারা মহল্লা বা আপনারা পাড়ার মানুষরা চলবেন। যদি সেইভাবে চলতে পারেন তাহলে দেখবেন যে আবার সেই সোনালী যুগ ফিরে আসবে। আর তা না হলে আপনি যতই দল বদল করুন, একে ভোট দেব না তাকে ভোট দেব না, যতই দল বদল করুন, সেই পরিশেষে আপনি ইমাম হন, মুয়াজ্জিন হন, আপনাকেই হাত তুলে দোয়া চাইতে হবে এই ধরনের সেকুলার সাজা তথাকথিত নেতাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।